এতদিন পর্যন্ত Suvendu Adhikari বলতেন যে আমরা হিন্দুদের ভোটে জিতেছি, আমরা হিন্দুদের ভোটেই আবার বা সনাতনীদের ভোটে আমরা দু হাজার ছাব্বিশে সরকার গড়ব। হঠাৎ করে কি হলো বলুন তো? Suvendu Adhikari, অভিজিৎ গাঙ্গুলি, সুকান্ত মজুমদার এবং বিজেপির নবনির্বাচিত রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য সবাই এত মুসলমান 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 করছে, কি ব্যাপার? চলুন প্রথমে আপনাদেরকে ভিডিওটা দেখাই, তারপর কিছু কথা বলবো।
আরে হ্যাঁ, আমরা জয় শ্রীরাম বলি, আপনি বলবেন না? কে বলেছে বলতে আপনাকে? কেউ চাপিয়ে দেয়নি, এখানে তো মৌলানারা আছেন বসে, কেউ চাপিয়ে দিয়েছে? আফাজ ভাইকে বলা হয়েছে জয়েনিং এর সময় যে তোমাকে এগুলো করতে হবে। হ্যাঁ, আমি মাথায় টিকা পরবো, আমি হিন্দু, আপনি পড়বেন না। আমি জয় শ্রীরাম বলবো, আপনি বলবেন না।
যে এই হিন্দু মুসলিম ভাগ করে কিন্তু আসলে কোনো উন্নয়নে মানুষের লাভ হয় না। হিন্দুরও খিদে পায়, মুসলিমেরও খিদে পায়। দুঃখ পেলে হিন্দুর চোখেও জল আসে, মুসলিমের চোখেও জল আসে। কাজের প্রয়োজন হিন্দুরও হয়, মুসলিমেরও হয়। এই তো দু তিনটে ব্যাপার, খাদ্য, বস্ত্র, বাসস্থান।
এখন মুসলিম সমাজের ধর্মীয় শিক্ষার থেকে অনেক বেশি দরকার বিজ্ঞান শেখা, ইঞ্জিনিয়ারিং শেখা, ডাক্তারি শেখা।
আপনাদেরকে তিনজনের বক্তব্য শোনালাম। এক নম্বর হলো Suvendu Adhikari, তিনি বললেন যে আমরা জয় শ্রীরাম বলবো, আপনারা বলবেন না, আমরা কপালে তিলক লাগাবো, আপনারা লাগাবেন না। আসলে কি হয়েছে জানেন, মুর্শিদাবাদে দু একজন মুসলিম নেতা বা লোকজন তারা বিজেপিতে যোগ দিয়েছে। আর Suvendu Adhikari অত্যন্ত আবেগপ্রবণ একজন মানুষ, তিনি আবেগে কোনো সময় তিন বাটি খেয়েও ফেলেন, আবার কোনো সময় তিনি বমি করে দিয়ে আবার জয় শ্রীরাম, মুসলমান এমএলএদেরকে সব চ্যাং দোলা করে ফেলে দেবো, আমরা হিন্দুদের ভোটে জিতেছি, সনাতনী, আবেগী মানুষ প্রচণ্ড। আর তারপরে আপনারা শুনলেন অভিজিৎ গাঙ্গুলি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ ভগবান গাঙ্গুলি। ভগবান গাঙ্গুলি বলছে হিন্দু মুসলমান সব সমান, কোনো ভেদাভেদ নেই, সবার খিদে পায়। হ্যাঁ, সবই ঠিক আছে, মুসলমানদেরও খিদে পায়, হিন্দুরে হিন্দুদেরও খিদে পায়, খুব ভালো কথা। কিন্তু আপনার দল বা আপনার দলের নেতাকর্মীরা কি এটা বিশ্বাস করে? প্রতিনিয়ত তাহলে জয় শ্রীরাম বলে মুসলমানদের উপর অত্যাচার, জোর করে দাড়ি ধরে বল জয় শ্রীরাম, এই অত্যাচার নির্যাতন কেন? তারপরে পুরো ভারতবর্ষ জুড়ে বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে বাঙালিরা, বাঙালি গরিব মুসলিমরা কাজে গেলে তাদেরকে বাংলাদেশি রোহিঙ্গা বলে হেনস্থা কারা করে? ও অভিজিৎ বাবু, কারা হেনস্থা করে? এই ন্যাকামিগুলো আপনারা কবে বন্ধ করবেন বলুন তো? সুকান্ত মজুমদারের বক্তব্য, তিনি বলছেন মুসলমানদের ওই ধর্মীয় শিক্ষা ছেড়ে এবার একটু ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার হওয়া দরকার। সুকান্তবাবু একটু খোঁজ খবর নিয়ে দেখবেন, মুসলমানদের মধ্যে এখন বহু ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার তৈরি হচ্ছে বিভিন্ন মিশনারি শিক্ষার ব্যবস্থার মাধ্যমে। এখন কিন্তু এই কাজ চলছে, এই সংগ্রাম চলছে, এই লড়াই চলছে, মুসলমানরা এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। কিন্তু আপনারা স্কলারশিপ দিচ্ছেন না কেন্দ্র থেকে, আপনাদের কোনো রকম সহযোগিতা নেই, বরঞ্চ আরও একজন ডাক্তার, একজন মাস্টার, একজন উকিল, একজন ব্যারিস্টার, একজন শিক্ষিত মুসলিম দেখলেই আপনারা ভয় পান যে আবার আন্দোলন গড়ে তুলে, এ আবার প্রতিবাদ করে, ধর ইউএপিএ দেশদ্রোহী ধারা দিয়ে ঢোকা জেলে, ঢোকা জেলে, এগুলো কেন করছেন? আর আপনি বলছেন ধর্মীয় শিক্ষা বাদে ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার হতে। আর ওই একই মুখে আপনি কি বলে বলেছেন এর আগে যে হিন্দুদের বাড়িতে অস্ত্র রাখা উচিত, নিজেদের সুরক্ষার জন্য হিন্দুরা অস্ত্র কিনুন, সব অস্ত্র। আপনার শিক্ষিত অধ্যাপক মানুষ, একজন মন্ত্রী মানুষ, যদি শিক্ষা অর্জন করে অধ্যাপক হয়ে যদি বাড়িতে অস্ত্র রাখার কথা বলে গৃহযুদ্ধ বা ওই গণহত্যার পরিকল্পনা কিছু করা হয়, তাহলে সেই শিক্ষার কি মূল্য বলুন তো? ও সুকান্তবাবু, উত্তর আছে আপনার কাছে? এ বিষয় নিয়ে একেবারে বিজেপি পার্টিকে এবং এই বিজেপির মুসলিম প্রেম, বিজেপি পার্টি নেতাদের এই মুসলিম প্রেম, এই নিয়ে একেবারে সৌরভ প্রিয় দত্ত বিভিন্ন টিভি চ্যানেলে যান, অত্যন্ত পরিচিত একজন মুখ, তিনি ধুয়ে দিলেন রীতিমতো Suvendu Adhikari ও বিজেপি দলকে। কি বললেন তিনি চলুন শুনবো। সম্পূর্ণ ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই ভিডিও নিয়ে কোনো মন্তব্য থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন।
সময় এমন জিনিস না, অনেক সময় অনেক রথী মহারথীকেও না ফেলা থুতু চাটতে হয়। তো থুতু ফেলেছিল Suvendu Adhikari, প্রথমে অমিত শাহ ওর বুট চেটেছে, এখন নিজের ফেলা থুতু নিজে চাটছে। এরপর জল খেতে হলেও ওকে নিজের থুতু ফেলেই জল খেতে হবে। পরিস্থিতি এখন সেরকম।
কেন এমন দশা হলো?
এই জন্য কথাটা বলছি, আগে বলতো সব মুসলিম, এখন কথাটা এসছে রাষ্ট্রবাদী। কোন মুসলিম রাষ্ট্রবাদী না? আমাদের দেশে যে মুসলিম মুসলিম ভাইরা আমাদের ভারতীয়, আমরা বরাবর বলে আসছি তারা সবাই মুসলিম। আবার রাষ্ট্রবাদী আবার আলাদা করে যোগ করার কি আছে? মানে রাষ্ট্রবাদী হিন্দু, রাষ্ট্রবাদী মুসলিম। তাহলে হিন্দুর ক্ষেত্রে ধরো এই বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই বিভিন্ন এই হিন্দু সন্ন্যাসী যারা হয়, কে প্যারোলে মুক্তি পেয়েছিল? নাম আশারাম বাপু।
আসারাম বাপু
এই যে আশারাম বাপু যে বিভিন্ন ধর্ষণ করেছে, বিভিন্ন টাকা পয়সা চুরি করেছে, অনেক সাধু সন্ন্যাসী আবার এইসব করে অনেক দেহ টেহ নিচে মানে পুঁতে দিয়েছে, তারা সব প্যারোলে আবার ছাড়া পাচ্ছে। তাহলে এরা কি হিন্দু? এরা কি হিন্দু? তাহলে মানে আমি বলছি প্রকৃত হিন্দু হতে হলে রাষ্ট্রবাদী হিন্দু, রাষ্ট্রবাদী মুসলিম, রাষ্ট্রবাদী খ্রিস্টান, রাষ্ট্রবাদী বৌদ্ধ, রাষ্ট্রবাদী শিখ, মানে আমি যেটা বুঝতে পারছি না রাষ্ট্রবাদী আবার কি? আমরা ভারতীয়রা সবাই রাষ্ট্রবাদী। সেটা এখন নরেন্দ্র মোদী নতুন করে ঠিক করে দেবে না যে কে রাষ্ট্রবাদী আর কে রাষ্ট্রবাদী না, সেটা ওরা ওরা চিহ্নিত করতে পারে। কিন্তু আমরা ভারতবর্ষের মানুষ, এই ভারতবর্ষে চলছে আমাদের বাপের টাকায়, আমাদের সংসারের টাকায়, আমাদের টাকায়, আমাদের দেওয়া টাকায়, এই বাংলাও চলছে আমাদের জনগণের দেওয়া টাকায়। সেখানে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীর মতন একটা আপদ, সে কাকে রাষ্ট্রবাদী বলবে?
আবার বিরোধী তাকে আপদ বলছে,
না, আমি আপদ বলিনি, আমি বললাম না একজন আপদ বলছিল, আমি তাই ওই আপদ কথাটা বেরিয়ে গেছে। ও হচ্ছে বিপদ, ঠিক আছে? তো ওই বিপদ না, তৃণমূলেরও বিপদ না, বিজেপির জন্য বিপদ।
তৃণমূলের জন্য বিপদ।
ও যে দলে যাবে সেই দলটার জন্যই একটা আপদ, একটা বিপদ, ঠিক আছে? তো এই আপদ বিপদগুলো কি বলে না বলে, ও আমাকে রাষ্ট্রবাদী বললো বা কি, এই যে আমি বললাম যে আমি গরুর মাংস যদি আমার খাওয়ার কোনো ইচ্ছা হয় আমি খাবো, ও যদি কালকে আমাকে বলে ও হিন্দু না, ও রাষ্ট্রবাদী হিন্দু না, ও মুসলিম, যদি আমাকে বলে আমি মুসলিম হয়ে যাবো, মানে ও মুখ থেকে যাকে বলবো ও মুসলিম, সে মুসলিম হয়ে যাবে। তাহলে তো আমিও যদি বলি যে Suvendu Adhikari র বাবা গরুর মাংস খেয়েছে, ও মুসলিম, Suvendu Adhikari মেনে নেবে?
আপনি আবার কিছুক্ষণ আগে জয় বাংলা বলছিলেন, জয় বাংলা কিন্তু আবার বাংলাদেশি স্লোগান Suvendu Adhikari বলে দিয়েছে।
আমি তো আবার বারবার বললাম যে কুকুর যদি তাড়াতে হয়, পাগলা কুকুর তাড়াতে হলে পাগলা কুকুর গায়ে প্রথমে জল দিতে হয়, তারপরে গিয়ে বন দপ্তরকে বা কোনো দপ্তরকে খবর দিয়ে পাগলা কুকুরকে সাঁড়াশি দিয়ে ধরে ফেলতে হয়। প্রথমে জল দিয়ে তাড়ানোর চেষ্টা হয়। আমরা প্রথমে জয় বাংলা বলে ওই কুকুরকে জল দেওয়ার মতন জয় বাংলা বললে ওই কুত্তার মতন দৌড়ায়, ঠিক আছে? তো এই যদি এতেও কাজ না হয়, তখন ওই জনগণ গণতান্ত্রিক সাঁড়াশি দিয়ে ধরে, আমি তো বলে দিয়েছি ওকে মানসিক হাসপাতালে আমরা রাঁচিতে গিয়ে দিয়ে আসবো।
না, উনি উনি বলছেন যে বিহারে যেভাবে বিজেপি ক্ষমতায় এসছে, জয়লাভ করেছে, রাষ্ট্রবাদী মুসলিমরাও বিজেপির সঙ্গে চলে এসেছে, রাষ্ট্রবাদী শিক্ষিত মুসলিমরা। সেখান থেকে তিনি ক্যালকুলেশন করে বলছেন যে বাংলাতেও যদি সঠিকভাবে এসআইআর হয় তাহলে বাংলায় কিন্তু তৃণমূল আর থাকবে না, তৃণমূল পুরো উৎখাত হয়ে যাবে, ছাব্বিশে বাংলার বুকে পদ্ম ফুটবে।
বিহারে ভোট চুরি করে ক্ষমতায় এসেছে বিজেপি, ভোট চুরি করে। বাংলায় আমরা ভোট চুরি করতে দেব না। বিহারে ফল খারাপ হয়েছে রাহুল গান্ধীর জন্য, এবং রাহুল গান্ধী যদি মনে করে যে আমি বারো মাসের মধ্যে এগারো মাস বিদেশে কাটাবো আর এক মাসের মধ্যে এসে আমি হাইড্রোজেন বোমা ফাটাবো, সেইটা দিয়ে রাজনীতি হয় না। সুতরাং যতক্ষণ পর্যন্ত এই রাহুল গান্ধীর মতন হাতে ক্ষমতা থাকবে, আর এই কংগ্রেস নেতৃত্ব যদি মনে করে যে এখনও গান্ধী পরিবার সংক্রান্ত বা ওদেরকে ঘিরে ভারতবর্ষের রাজনীতি আবর্ত হবে, রাহুল গান্ধীর নেতৃত্বে কোনোভাবেই ঝট করে কোনো রাজ্য দখল করা সম্ভব নয়। এখানে Suvendu Adhikari র কৃতিত্ব না, Suvendu Adhikari ওখানে প্রচার করতে গেছিল? প্রচার করতে যায়নি।
Suvendu Adhikari এখন বলছেন অঙ্গবঙ্গ কলিঙ্গ, যে হিসাবটা দিচ্ছে।
হ্যাঁ, সেও যা ওর যা বলছে বলুক, আমার কাছে একটা মূল কথা হচ্ছে যে বিজেপিতে চুরি করে জিতেছে, মোট ভোটার যতগুলো ভোট পড়েছে ভোটারের থেকে ভোট পড়েছে বেশি। এটা নিয়ে সবাই আন্দোলন করছে, পরবর্তীকালে কোর্টে যাওয়া হবে। কিন্তু বিহারে যে পরিস্থিতি তৈরি হয়েছে এই অপদার্থ রাহুলের জন্য, ঠিক আছে, এবং যে জোট যেভাবে করার কথা, মানে যার নেই ক্ষমতা তাকে যদি তার থেকে বেশি সিট দেওয়া হয় তাহলে যা অবস্থা হওয়ার তাই হয়েছে। আমরা যেমন বাংলায় কংগ্রেসকে একদম দুচ্ছাই করে দিয়েছি যে আসলে আসো নয়তো ভাগো, এই অবস্থা প্রত্যেকটা জায়গায় কংগ্রেসকে করা উচিত, তাহলে কিন্তু বিজেপিকে শায়েস্তা করা যাবে। আর যদি কংগ্রেস ঠিক করে দেয় কোথায় কি হবে, তাহলে এই অবস্থা হবে। কিন্তু বিহারে যেভাবে করে ভোট চুরি হয়েছে আর যেভাবে করে মানে বিরোধী হিসাবে তারা ভীষণ দুর্বল, সেখানে বিহার নির্বাচনে তারা চুরি করে জয়লাভ করেছে। কিন্তু বাংলায় আমরা একটাও ভোট চুরি করতে দেবো না। এবং বাংলায় তো আমরা বলেই দিয়েছি একটা নামও আমরা বাদ দিয়ে দেবো না, একটা নামও।
Suvendu Adhikari বলেছেন চার চার প্রজা মানে চার রকমের নাম বাদ যাবে, যাদের এক জায়গায় মানে বহু জায়গায় নাম রয়েছে, অনেক জায়গায় অনেক বুথে বুথে নাম রয়েছে, আর যারা মৃত ভোটার, আর যারা বাংলাদেশে অনুপ্রবেশকারী রোহিঙ্গা, আর যা আর একটা বললে যে যাদের অন্য রাজ্যেও ভোটার এখানকারও ভোটার, তাদের নামই শুধু বাদ যাবে।
বনগাঁর ওই বিধায়করা এই যে অশোক কীর্তনিয়া, অশোক কীর্তনিয়ার মায়ের নাম নেই, অশোক কীর্তনিয়ার মায়ের নাম নেই, অশোক কীর্তনিয়ার নাম বাদ যাবে তো? নিশীথ প্রামাণিক বাংলাদেশের মাল, মানে সরি বাংলাদেশের মাল না, মানে বাংলাদেশের থেকে এখানে এসছে, নিশীথ প্রামাণিকের নাম বাদ যাবে তো? প্রথম কথা, মৃত ভোটারের নাম বাদ যায়, ওকে নতুন করে বলতে হবে না এইসব কথাবার্তা। আমরা রাস্তায় রাজনীতি করি, মাটির সঙ্গে থেকে রাজনীতি করি। মৃত ভোটারের নাম বাদ যায়, অবশ্যই বাদ যাবে। কারোর নাম যদি দু জায়গায় থাকে তার নাম বাদ যায়, অবশ্যই সেটা বাদ যাবে। কিন্তু এই যে বাংলাদেশি রোহিঙ্গা, আমি তো বারবার বলছি যে নরেন্দ্র মোদীর পোষ্য জ্ঞানেশ কুমার, যাকে নরেন্দ্র মোদী প্রতিদিন সকালে উঠে চা বিস্কুট দেয় গলার চেনটা খুলে দিয়ে, আর সেই পোষ্য ঘুরে ঘুরে বেড়ায়, তারপর আবার নরেন্দ্র মোদীর ঘরে এসে গলায় চেন দিয়ে পড়ে থাকে জ্ঞানেশ কুমার। সে জ্ঞানেশ কুমার ঘোষণা করুক যে কজন বাংলাদেশি এখানে ছিল বা কজন রোহিঙ্গা ছিল, এই সংখ্যাটা জ্ঞানেশ কুমার আগে বলুক বলুক। এই সমস্ত মিথ্যা কথা, এই সমস্ত আলতু ফালতু কথাবার্তা, এইগুলো Suvendu Adhikari বলে বাংলায় ভেবেছে ক্ষমতায় আসবে। আমি তো এখনও বলছি বাংলার বাঘ বাঘিনী মমতা বন্দ্যোপাধ্যায়, যতক্ষণ মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে ততক্ষণ পর্যন্ত বিজেপির ক্ষমতায় আসা সম্ভব নয়। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে যে বাংলার বাঘ আমাদের নেতৃত্ব দিতে চলেছে তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমি তো ওই জন্য কথাটা বললাম যে দু হাজার ছাব্বিশ ছেড়ে দাও, দু হাজার সত্তর সালে দু হাজার সত্তর সালে বিজেপি ক্ষমতায় আসতে পারে। তখন যদি Suvendu Adhikari বেঁচে থাকে অবশ্যই তখন মূর্খমন্ত্রী হবেও, কোনো অসুবিধা নেই। মুখ্যমন্ত্রী না, মূর্খমন্ত্রী ও হবে।
কিন্তু যদি ছাব্বিশে এসে যায় তাহলে আপনি কি করবেন?
আমি দায়িত্ব নিয়ে তোমাকে বারবার বলছি, কোনোভাবে দু হাজার ছাব্বিশে বিজেপি ক্ষমতায় আসছে না। আমি তোমাকে বললাম, ইনসাফ বাংলাতে আমি এই কথাটা ঘোষণা করলাম, এই রেকর্ডিংটা প্লিজ রেখে দেবেন। এবং যেদিনকে আমি যদি বিজেপি ক্ষমতায় আসে, আমি ইনসাফ বাংলাকে সঙ্গে করে নিয়ে গিয়ে ওখানে বসে আমি মাথা ন্যাড়া করে গোফও কেটে দেব, দাড়ি কেটে দেব, খালি গায়ে শুধু প্যান্ট পরে আমি নাক্ষর দিতে দিতে এক কিলোমিটার নাক্ষর দিতে দিতে আমি মুরলীধরন স্ট্রিটের অফিসের সামনে যাব। এবং আমি বলবো যে আমি ভুল ছিলাম, বিজেপি ক্ষমতায় এসছে, আমি আমার চুল কেটে দেবো যদি বিজেপি ক্ষমতায় আসে। এবং ইনসাফ বাংলার কাছে এটা আমি চ্যালেঞ্জ করে দিলাম। এই ভিডিওটা ভালো করে আপনারা রেখে দিন এবং ছাব্বিশের নির্বাচনের পর এটা আমি দেখিয়ে দেব। আমার চুলও থাকবে, আমার গোফও থাকবে, আমার জামা কাপড়ও থাকবে। আর উলঙ্গ হতে হবে এই Suvendu Adhikari কে, উলঙ্গ হতে হবে এই রাজ্য বিজেপিকে, না হয় কান কেটে দেবো।